আমি বুবু।
হ্যাঁ, জানি তো তুমি বুবু।
তুমি কোথায় যাবে সবাইকে বলে দাও। তুমি এখন কোথায় যাবে বলে দাও।
না না করতে যাব।
কার সাথে? হ্যাঁ, তাহলে যেই তাহলে জামাটা পরে নেবে শেষ।
আমি যাচ্ছি যদি কানি।
কি কে ঝুঁকে গানি?
যদি কানি।
কে?
আমি বুঝছি।
ঠিক।
আমি বুবা, আমি বুবা,
হ্যাঁ, তুমি পুপা?
আমি বুবা।
এটা আমাদের পুপা।
হ্যাঁ, ঝুঁকেগা নেই।
কবে বেরিয়ে এসেছে সবকিছু কাঁচা হয়েছে, ব্যাগগুলো আর কাঁচা হচ্ছিল না, আজকে হলো। তো রান্না বান্না করি, তারপরেতে সারাদিন একটা খুব ভালো ব্লগ হবে, আপনারা দেখতে থাকুন। আজকে বর্ণিতার বাবা আমাকে এক জায়গায় নিয়ে যাবে, মানে অনেক দিন থেকে জিনিসটা পড়ে আছে, মানে আমারই, ও আমাকে বলছে যে চলো চলো কিনে নাও, তো যাওয়ার হচ্ছে না, আজকে ভাবছি যাবো, গিয়ে কিনে নিয়ে আসবো। ওরে দাঁড়া রে, আমি যাবো তো। একাই চলে যাচ্ছে দেখো দৌড়ে দৌড়ে। ও বুবলু, আমি যাবো তো, আমাকে নিয়ে চলো। আস্তে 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 আস্তে, উফ উফ উফ, দেখছেন কিরম জোরে জোরে দৌড়ে দৌড়ে যাচ্ছে একবার। আই যাও, আমাদের পুপা যাচ্ছে। এবার এবার পুপা উঠতে পারছে না, হ্যাঁ হাতটা ধরতে হবে। এই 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 হয়েছে না, এবার চলো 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 চলো। কি কুড়ো, ওটা ওটা তুলতে পারবে না, ওটা তুলতে পারবে না, চলো। ওটা ঘাস ঘাস, ওই দিক দিয়ে, এই কোন দিক দিয়ে চলে যাচ্ছে দেখো একবার। হ্যাঁ ওই দিক দিয়ে যাবো। আচ্ছা, ছোট পাড়া মানুষ যেখান দিয়ে হোক গলে পড়ছে।
যেখান থেকে হোক গলে পড়ছে।
আর ওই বাপরে বাপরে, এসি পাথর পেয়ে গেছে, পাথর পেয়ে গেছে দেখুন।
পাথর, ওই জন্য পাথরগুলো সব গুছিয়ে রেখে দিই, ও এসে খেলে বলে।
হ্যাঁ, দেখুন না সব পাথর পেয়ে গেছে। ওইটা আবার রান্নার বাটি, ওটা না, ওটা না, ওটা নিলে হবে না বুবলু, তোমার আছে আলাদা, আমি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা নিও না, এই তো তুমি দিয়ে দে। আ বুবলু, ও মা গো, ওটা এক্ষুনি পাথরেতে ভেঙে যাবে বাবা। ওটা আমার রান্নার বাটি তো আমি দিচ্ছি, তোমার বাটি আছে আলাদা দিচ্ছি, দাঁড়াও। আজ আজ মামা দিচ্ছে, এই যে না, এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা। এসেই বাটি কয়, চামচ কয়, পাথর নিয়ে খেলা করবো। ওই তো চামচ, ওই যে রাখা আছে দেখো, নাও চামচ নাও।
হ্যাঁ,
One
অন্য চামচ আবার চাই গো। তুমি আমার জন্য পিঁড়ে আনতে পারো? আমাকে বলছে রোদে বসুন বলে পিঁড়ে আনতে গেছে।
বাবা
ও বাবারে, ভারী পিঁড়েটা, ভারী পিঁড়ে তুমি পারো? তুমি তো এখন ছোট বেবি। তুমি তো এখন ছোট বাবা, তুমি ছোট বেবি আছে। আমি বসছি রোদে তোমার কাছে, না রোদে কতক্ষণ বসবো? রান্না বান্না করতে হবে না, নাহলে খাওয়া দাওয়া হবে কি করে? না বসো। ডিম ভাত হয়ে গেছে তোমার রান্না, খাবো?
ডিম খায়।
দাও। এটা আলু খাবো, এটা আলু। আর ওটা কি খেলাম? ডিম খেলাম। আচ্ছা, দারুণ টেস্টি হয়েছে।
বুবলু রান্না হয়ে গেছে, চ আমরা খাওয়া দাওয়া করে নি চ।
মাংস। আচ্ছা পাথর, ঠিক আছে।
আমাকে একটু দাও বুবলু, আমাকে একটু দাও, দাও আমাকে একটু দাও। হ্যাঁ বাহ,
ওটা কি দিলে ঠাম্মাকে?
এটা কি
তরকারি দিয়েছে।
তরকারি? কি দারুণ হয়েছে গো,
ওর সঙ্গে সারাদিন এখন এরকম করলে ভালো।
খুব ভালো হয়েছে।
তরকারি ঠিক আছে, তুমি রান্না করো। হ্যাঁ, ঠাম্মাতে আমাদেরও সবজি ফবজি গুলো সব কাটি, আমাদের রান্না করতে হবে তো।
দেখো মা, দেখো তোমার থেকে বুনি রান্না হয়ে গেছে।
কালকে জানেন রাত্রিবেলা সেই আমি আপনার ছেলেকে বলছি যে আমার পিঠেতে ব্যথাটা আটকে গেল, তুমি সারাদিন তাহলে কি করলে আমার জন্য? শুধু ডাক্তারকে ফোন করে দুটো ওষুধ খাইয়ে দিলে ঠিক হয়ে গেল বলো, না একটুখানি মালিশ করে দিলে না কিছু, এরকম বলছি। দিয়ে এবার বলছে, দিয়ে আপনার ছেলে বলছে যে কয় এসো তাহলে দেখি একটু মালিশ করে দিচ্ছি পিঠটা, আমি চার দিতে হবে না। দিয়ে এমনি বলছে, ওর বাবাকে বলছে যে চুপ চুপ চুপ, কথা দাও কথা দাও, চুপ। মানে মা বলছে তুমি আর কিছু বলো না, তুমি চুপ করো।
বাবা
দিয়ে কথা দাও। দিয়ে ওর বাবা বলছে না না আমি একটুখানি তোর মায়ের পিঠটা মালিশ করে দিই, আমি পুপা ঝুঁকে গা নেহি, আমি পুপা, মানে আমি বারণ করছি আমার কথা শুনতে হবে, আমি পুষ্পা ঝুঁকে গা নেহি।
পুষ্প
আর কত হাসবো।
বাবা জানেও তো বাবু।
হ্যাঁ,
হ্যাঁ
দিয়ে আমি মিচিমিচি করে কাঁদছি বলে উনি বলছে, আমাকে প্রথমে বললো কাঁদে না কাঁদে না, চুপ করো চুপ করো। দিয়ে তারপর বাবাকে বলছে বাবা মা কাঁদছে, চুপ করাও চুপ করাও।
দেখছো 2 বছর বয়স। হ্যাঁ ও সব দেখবে তাড়াতাড়ি জ্ঞান হয়ে যাবে ওর, ও সব কিছু বুঝতে পারে।
তো
এইমাত্র জাস্ট আজকে যে রান্নার ভিডিও সেটাকে আপলোড করে এলাম, আর এখানেও রান্না বান্না করে ফেলেছে কৃষ্ণা। আর আজকে একটা কথা মনে হচ্ছিল, এতটাই আমাদের টাইম শর্ট সব কিছুর আর কি, প্রতিটা দিন কিভাবে আর কি বেরিয়ে যাচ্ছে মানে কোনো হিসাব পাচ্ছি না। একটা সময় এরকম ছিল যে সময় কাটছে না, সময় কাটছে না, কাজ করছি, হ্যাঁ তাতেও যেন সময় কাটছে না।
মনে হচ্ছে যেন তাড়াতাড়ি দিনগুলো কেটে গেলে ভালো হয়, এরকম হতো। কিন্তু এখন তো মানে আমাদের নিঃশ্বাস ফেলার সময় নেই। এই সকাল হচ্ছে, নিমেষের মধ্যে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার রাত হয়ে যাচ্ছে, আবার সকাল হয়ে যাচ্ছে। এইভাবে মানে যখন আমরা এটা ভাবছি যে কতদিন হলো, ও বাবা এই জিনিসটা হয়তো কোনো একটা ইভেন্ট, কোনো একটা নিয়ে কিছু নিয়ে বাড়িতে হয়তো আলোচনা করছি, কথা বলছি, ও এটা 1 মাস আগে হয়ে গেছে, এরকম হচ্ছে, এটা 2 মাস আগে হয়ে গেছে, 6 মাস আগে হয়ে গেছে, এতদিন হয়ে গেল এরকম। এ থেকে একটা কথা মনে পড়লো যে যখন অন্য কোথাও কাজ করতাম গিয়ে, মানে অন্য কারোর কাছে যখন গিয়ে কাজ করতাম, অফিস করতাম, কলকাতায় প্রতিদিন যাতায়াত করতাম, তখন মনে হতো যে যখন নিজের কোনো কাজ করব, নিজে আর কি স্বাধীনভাবে কোনো কাজ করব, তখন হয়তো সমস্ত কিছু সময় পাবো, সব কিছু করতে পারবো, যা চাইবো তাই করতে পারবো, সব কিছু এরকম হয় মনে। কিন্তু এখন যেটা দেখছি, তখন তো তবু অন্য কারোর কাছে কাজ করলে তবু না একটা সময় সেটা 10 ঘন্টা হোক 11 ঘন্টা হোক, একটা টাইমিং থাকে যে হ্যাঁ অফিস থেকে যখন বেরিয়ে এলাম, সেটা যত দেরিই হোক, হ্যাঁ কারোর 8 ঘন্টা ডিউটি, কারোর 10 ঘন্টা, কারোর 10 ঘন্টা বলে 12 ঘন্টা ডিউটি করতে হয়, এরকম তো সব থাকে। ওই যে 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করার পরে যখন ওখান থেকে বেরিয়ে পড়ি, তখন কিন্তু আর মাথাতে অতটা কিছু চাপ থাকতো না যে হ্যাঁ এবার বাড়ির জন্য বেরিয়েছি, বাকি টাইমটা তো আমার নিজের বা ফ্যামিলির। কিন্তু বাড়িতে যখন কাজ করছি এখন কিন্তু সব আর কি 24 ঘন্টা সময়ই আমাদের এই সব কাজ নিয়ে, মানে ফ্যামিলিতে আমরা সবাই মিলেই কাজ করি, সব কিছু আলাপ আলোচনা কথাবার্তা সব সময় এই নিয়েই কথা হচ্ছে, যা ঘোরা হয় আমাদের, মানে যা কিছু করি সবের মধ্যে কিন্তু এই যে ইউটিউব বা আমাদের যে কাজটা, এটা একদম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, যার জন্য সময় কোথা দিয়ে চলে যাচ্ছে আমরা কোনো হিসাব পাচ্ছি না। এর ফাঁকে ফাঁকেই আমাদের যে রান্নার জায়গাটাকে সেটাকে মোটামুটিভাবে আমরা সাজানোর চেষ্টা করছি টুকটাকভাবে, আরও সুন্দর করে জায়গাটাকে সাজানো গোছানো করার চেষ্টা আছে, ইচ্ছা আছে। আসলে যবে থেকে আমাদের এই রান্নার চ্যানেল আমরা স্টার্ট করেছি বা একটাও ভিডিও দেওয়া শুরু করেছি, হয়তো আপনারা পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবেন কথাটা, যে আমরা সবসময় চেষ্টা করেছি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমস্ত কিছু কাজকর্ম, মানে যেমন আমরা বাড়িতে থাকি সেইভাবেই যেন সবটা করতে পারি মেনটেন। সেই জন্য এইসব জায়গাগুলোকে সবসময় সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সেইভাবে করার চেষ্টা করে রেখেছি, এখনও সেইভাবেই আমরা চেষ্টা করে যাচ্ছি। যার জন্যে আমাদের না এই যে রান্নার ভিডিও শ্যুট করা বাদে আমাদের অনেকটা বেশি সময় লাগে এই জায়গাগুলোকে ঠিকঠাক করতে। এবার অন্যান্য লোকজন নিয়ে যে এই জিনিসগুলো করি সেরকমটা না, বাড়ির লোকেরা আমরা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করি। এবার সেটা হয়তো সবসময় ভিডিওর মধ্যে থাকে না, কারণ ঝাঁট দেওয়া ন্যাতা দেওয়া কি আপনাদেরকে দেখাবো, তো সেইগুলো খুব সকালের দিকে হয়, কখনো মা করে কখনো কৃষ্ণা করে, সেগুলো সেইভাবে আর কি ব্লগ বা ভিডিও আমরা বানাই না। খাওয়া দাওয়া হয়ে গেল জম্পেশ করে, ওখানে একটা ম্যাও পুষিকেও খেতে দিয়ে দিয়েছে বুবলু।
খেয়েছে তো ম্যাপুচি? খেয়েছে,
ও ম্যাও পুষি অনেকক্ষণ এসে গেছে।
খেয়েছে তো ম্যাপুসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খাচ্ছে, খাচ্ছে, ওখানে খাচ্ছে।
হ্যাঁ ম্যাপুসি খেয়েছে।
চলে যাবো
হ্যাঁ হ্যাঁ, ও খাচ্ছে তো, আমি দেখেছি তো। এই বিড়ালটাই আমি এখানে রান্না করি তো, আর এখানেই থাকে, এখানেই ঘোরে। আর বুবলু এলে ওকে দেখতে পেলে ও যেখানে যেখানে ঘুরবে বিড়ালটা, ও সে ওর পিছু পিছু ঘুরে বেড়াবে।
কিছু
আর যদি ম্যাফুসি একবার চলে যায়, এই কান্না। ডাকো ম্যাফুসি ডাকো। ও খাক, বাবাকে ডিস্টার্ব করো না, খিদে পেয়েছে খাক। হ্যাঁ, ভাত মাছ সব খাক, চলো আমরা বাড়ি যাই। হ্যাঁ,
না।
অন্য কাজে তুমি তাড়াহুড়ো করো, আজকে বড্ড তোমার লেট হচ্ছে। অন্যদিনে অন্য কিছু কাজ থাকলে হু করে রেডি হয়ে যাও। সন্ধে হতে চললো, বেরো তাড়াতাড়ি।
আর তুমি সেই জোর করছো তাই, নাহলে যেতাম না। বুবলুকে ঘুম পাড়াতে গিয়ে তো আমি তো শুয়ে পড়েছিলাম, আর মানে বুবলু ঘুমাতে চাইছে না, আমি ঘুমিয়ে পড়ছিলাম। তুমি যদি না ডাকতে হয়তো আজকে আবার যাওয়া হতো না, উঠতামই না।
চলো চলো।
বল
আরে এরম করে করে 1 মাস 2 মাস 3 মাস এরকম করে কেটে যাচ্ছে, সময় কোথা দিয়ে চলে যাচ্ছে আর খুঁজে পাবে না।
চলো।
বেরো তাড়াতাড়ি আগে। ওইদিকে চলে গেছিল নাকি জানলা দিয়ে?
বলটা ওইদিকে চলে গেছে, চলো। বলা নেবে তো, মাঝ রাস্তায় আবার দাঁড়িয়ে যাবে না তো কোথাও?
ওইটাই গ্যারেন্টি কিছু নেই,
এর প্রতি আর ভরসা নেই, চলো।
ভরসা নেই। হ্যাঁ সত্যি করে আর ভরসা নেই। এত ভোগালে কোনো মানুষের ভালো লাগে বলো? বেশ সাবাস। না আমি আর পিছিয়ে থাকবো না, কেউ আটকাতে পারবে না আমাকে।
চার দিতে হবে,
এই তো আমি আছি, নাও না, ভারী আছে পিছনটা। এই
ভালোই বাড়ি আছে।
বুবলু তাহলে কোথায়?
বুবলু ঘুমোলো না লাস্ট পর্যন্ত। পিসিমা বললো আমি একটু নিয়ে ঘুরে আসি, তুমি যাও। কারণ এখন কি বলতো ঠান্ডা ঠান্ডা আছে না, ঠান্ডা লেগে যাবে, আবার কখন আসবো না আসবো।
না ঠিক আছে,
ওই জন্য পিসিমা বললো নিয়ে যেতে হবে না, আমি রেখে দেবো, তুমি যাও।
তুমি চালাবে, তোমার ভয় লাগবে না, চেপে থাকলে বেশি ভয়, জানো তো। হ্যাঁ যখন চালাতে তখন তোমার অত কিছু মনে হতো না, এখন ওই চালানো ছেড়ে দিয়ে পিছনে বসে থাকো তো, আর রাস্তাঘাটের অবস্থা তো ভালো নয়, ওই দিকে আরো বেশি তোমার এখন মানে ভয়টা মনের মধ্যে চেপে যায়।
না এখন ওই চালানো ছেড়ে দিয়ে দিয়ে বেশি ভয় লাগে।
ইয়ে করো, ওরকম নয়, যে কোনো একটা ব্রেক প্রেস করো, করে লালটা একবার টিপে ছেড়ে দাও, হয়ে গেছে। এবার আস্তে আস্তে করো, ব্রেক ছেড়ে দাও। হ্যাঁ চলো।
দেখো দাঁড়িয়েছিলাম, দেখো হাওয়া লাগেনি, আর যেই গাড়ি চালা মানে আস্তে আস্তে এবার হাওয়া লাগে।
হেলমেটটা তোমার নেওয়াটা দরকার ছিল,
আমি একটুখানি চালাবো, তোমাকে দিয়ে দেবো, বেশিক্ষণ চালাবো না, আর মাথা যন্ত্রণা হচ্ছে।
হলেও চলো।
হেলমেটটা পরে ফেলি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে না।
না এবার চালাতে হবে জানো, আর ভয় পেয়ে পিছিয়ে থাকলে হবে না।
হ্যাঁ, কেন ভয় পাবে তুমি?
এবার কোথাও
আগে যখন কৃষ্ণা বাইক চালাতো খুবই ভালো চালাতো, মানে আমার মা আমার প্রশংসা করতো। মাকে যখন নিয়ে কোথাও যেত কৃষ্ণা, মানে মা এসে আমাকে বলতো জানিস, মা এসে আমাকে বলতো জানিস কৃষ্ণা কিন্তু খুব ভালো আমাকে নিয়ে গেছে। তো মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গেছে বলে আরো একটুখানি মানে কনফিডেন্সের অভাব হচ্ছে, চালাতে জানে না এমন নয়, একটু কনফিডেন্সের অভাব হচ্ছে, ও আবার ঠিক হয়ে যাবে। ভালোই হয়েছে গেটটা পড়েছে।
তোমার চাটা খাওয়া হয়ে যাবে না, খেয়ে না।
তুমিও খাবে? খাবে না?
না তুমি খাও,
খাও না, কি আছে,
টাইম লাগবে, তুমি খাও
ও টাইম লাগুক গে, টাইম আছে, টাইম এখন রাত্রির, এই তো এখনো সন্ধে জাস্ট হচ্ছে, ঠিক আছে।
না গো, খাও তুমি খাও না, আমি আজকে খাবো।
বিদ্যুৎ দা দাও এটা চালাও, দাও না, বড় মেজো তোমার যেটা পছন্দ দাও, একটাই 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 বড়ই দাও। হ্যাঁ, মিসেস খাবে না এখন, মুড নেই। চাটা দেখো শুধু,
পুরো গরম একদম, শীত কেটে যাবে না।
ঠান্ডা আর কোথায় আছে বলো। এই ভাগ্যি
বাইকে করে গেলে ঠান্ডা লাগছে, আর যেই দাঁড়িয়ে পড়ছি আর ঠান্ডা নেই, আর হাওয়া লাগছে না।
ভাগ্যি গেটটা পড়লো।
তোমার চাটা খাওয়া হয়ে গেল, বাইকটা ঘোরালাম।
চায়ের নেশা না থাকলেও মনে হচ্ছে মায়ের আছে তো, ওই জন্য হয়তো হালকা একটু এসছে।
তুমি সবসময় তো খাও না, মাঝে মধ্যে খাও, মাঝে মধ্যে ঠিক আছে।
ভাল লাগে বেশ মাঝে সাঝে।
এদিকে এলেই মাঝে মধ্যে তুমি এই দোকানটায় খাও।
এই বিদ্যুৎ দা যখন তখন দোকান খোলে না, যখন ইচ্ছা তখন।
হ্যাঁ
আমরা যখন বিশাখাপত্তনমে গিয়েছিলাম তখন বিদ্যুৎ দা ওখানেই ছিল, ছেলে ইয়েতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সেই তোতনের সাথে ফোনে কথা হচ্ছিল, তোতন বললো আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল করছিল না, ওই বিদ্যুৎদার ছেলে ওখানে যে নেভিতে চাকরি করে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশাখাপত্তনমে যে বন্দরে
বন্দর, হ্যাঁ ওই বন্দরের ওখানে থাকে ছেলে, ওখানে ঘুরে এলো, এক মাস দোকান বন্ধ, বয়ে গেছে।
ওই ভালো।
না ভালো করে তো, যার জন্য লোক এক মাস পরে খুললেও আবার ভিড়।
আচ্ছা চলো, ট্রেন বেরিয়ে গেছে, গেট তুলে দিয়েছি, নাও চা খেয়ে নাও।
চলো।
হয়ে গেছে? আপ ডাউন দুটোই গেল, আপ ডাউন দুটো ট্রেনই গেল।
আপ ডাউন
হ্যাঁ, আমরা যখন গিয়েছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেই আমরা প্রথম।
হ্যাঁ, 18 তারিখ থেকে স্টার্ট হয়েছে, বেশ অনেকটা ইয়ে হয়েছে।
হ্যাঁ,
আর
আপনি কতদিন ছিলেন ওখানে?
ওখানে ছিলাম 15 দিন, 2 তারিখে ট্রেন ছিল আমাদের।
15 দিন। আচ্ছা,
15 দিন এখানে দোকানে আসছে, মাঝে মাঝে সব ঘুরে যাচ্ছে সবাই, হয়তো দোকান ভালো
আর ইয়ে
এর আগে গিয়েছিলেন না এই প্রথমবার গিয়েছিলেন?
করেছে, মাঝে মাঝে ঘুরে আসবে।
আগে গেলাম, লকডাউন ছিল।
এই শোনো না, একটা কথা বলছি শোনো না, দিতে হবে না ওটা, ওটা থাক না যেমন আছে।
বলো। বলছি কি করবো এটা, এটাকে দিয়েই তো নেব।
আরে দরকার নেই, কি হবে এতে, যেটা আছে থাক না, এখন এটা আছে অসুবিধাটার কি আছে?
সেই একই তো ব্যাপার, আমি এটা রেখে কি করব?
কি জ্বালা মাইরে, দিও না।
অনেক দিন আছে, এটা হয়ে গেল 6-7 মাস রেখে দিয়েছি যত্ন করে। অল্প কিছু কুচো সোনা বাড়িতে ছিল, মানে সেই আমি বিয়ের সময়তে সব কুচো কাঁচা সোনা পেয়েছিলাম, সেইগুলো সব ভেঙে গিয়েছিল, তো সেইগুলোকে সব একসাথে গলিয়ে আর আমি রেখে দিয়েছিলাম কাগজ করে। তো এই যে এই সোনাটা, এইটাকে দিয়েই আজকে দুটো কানের নেব। বহুত দিন থেকে কানের কানের করে মানে খুব প্রবলেম হচ্ছে, কানে ব্যথা হচ্ছে, আর আমি কানেরগুলো খুলে ফেলছি। তো যেগুলো সবসময় আমি পরি সেই প্যাচ সিস্টেম তো, আর প্রচন্ড কানে ব্যথা হয়ে যাচ্ছে। আর বর্ণিতার বাবা রোজ বলে চলো চলো নেবে, আর আমি আসতে চাই না। যে পরিমাণে সোনার দাম বাড়ছে, বাপরে বাপ, সোনা কেনা এখন মানে কি বলবো দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। তো যার জন্য আমি বললাম যে জেলা এইটুকুন আছে এটা দিয়ে তারপরে যদি অল্প কিছু টাকা দিতে হয় সেটা তুমি দেবে, দিয়ে তাহলে নেবো। বললো ঠিক আছে, ও দিতে বারণই করছে। আমি বলছি কি হবে, সেই একই ব্যাপার, এটা দিয়েই নি। এইখান থেকেই গলিয়েছিলাম সোনাটা, এবার এখানেই দেবো, বিক্রি করবো, দেখি ক টাকা হয়। এখন দাম বেড়েছে, একটু পয়সা বেশি হবে মনে হচ্ছে।
আরে কেনার সময় তো ওই টাকাটাই লাগবে বলো, দাম বেড়েছে তো কি হবে, ওই টাকা দিয়ে ওইটাই কিনতে হবে আবার।
হ্যাঁ, যখন সেই আমি কলাতে এসেছিলাম তখন দাম জিজ্ঞাসা করেছিলাম, তখন এটা দাম হয়েছিল 7,000 টাকা, 7,300 টাকা এরকম।
মানে 70,000 টাকা এখন মনে হয় 80-81 এরকম দাম হয়ে গেছে।
আজকে কত হয় দেখি, 1,000 টাকা বাড়বে নিশ্চয়ই। এসো
তুমি যাও না, আমি নিচে দাঁড়াচ্ছি।
চলো, এবার কানের কিনি, অনেকগুলো টাকা হয়ে গেছে আমার,
খুব ভালো,
7,730 টাকা হয়ে গেছে।
কি অবস্থা, সেই ওটাকে ভেঙেই ছাড়লো। চলো,
এই তো এটা দিয়ে এবার এতে কিছু দিয়ে চলো দুটো ছোট ছোট কানের নেবো, ওই আংটা মতো নেবো, ওই ট্যাপ সিস্টেম আর নেবো না, ওইগুলো পড়লেই আমার লাগছে।
হ্যাঁ যেটাই তোমার সুবিধা হয় সেরকম না।
হ্যাঁ, নাহলে ওকে খালি কানি থেকে যেতে হবে সারা জীবন।
আর কি নেবে দেখো। এই কটাই?
কোথায় যাওয়া হবে নাকি?
ও বাবার জন্য নিয়ে যাও না, পেমেন্ট করে দাও।
279, 279।
কত হয়েছে? 279।
কিছু ফল কিনবো।
কিনবো, চলো ওদিক থেকে কিনবো ওটা।
সিটটা খোলো।
এই তো
বাবা মোবাইল দিয়ে
সুবিধে আছে গো অনেক, কিন্তু হলে কি হবে, রাস্তায় কোথায় দাঁড় করিয়ে দিচ্ছে, এর প্রতি ভরসাটাই নষ্ট হয়ে যাচ্ছে।
ব্যাগ না নিয়ে এলেও হতো।
হ্যাঁ শুইয়ে দাও ব্যাস। জিনিসটা ভালো, সার্ভিস নেটওয়ার্কটাকে ঠিক করলেই ঠিক হয়ে যাবে।
তুমি বললে তারকেশ্বরে আমাদের সিঙ্গুরেতে হয়ে গেছে।
সিঙ্গুরেতে হয়ে গেছে তো, হয়ে গেছে মানে কি, মানে দোকান ওপরে বোর্ড টাঙিয়ে দিয়ে আর ফ্লোরিং এর কাজ হচ্ছে, হরিপালেও হচ্ছে না, মানে চালু হয়নি এখন।
ও এখনো চালু হয়নি? হবে, চালু হবে।
হ্যাঁ হয়ে যাবে, ওরা টার্গেট নিয়েছে আগামী, মানে বললো, আমি কথা বললাম যে 2-3 মাসের মধ্যেই চালু করে দেবে।
হয়ে গেলে তাহলে অনেকটা সুবিধা হবে বলো,
হ্যাঁ যত প্রোডাক্ট যত ভালোই হোক, সার্ভিস না ঠিক করলে কি হবে।
কলেজেরও সুবিধা হবে।
এই দেখো না এবার চালাবে, এই দেখো, হ্যাঁ দেখো।
আর চালাবো না, তুমি চলো।
আচ্ছা ঠিক আছে,
সবই একই না সবই বেরিয়ে
এগুলোর মধ্যে দেখো, এগুলোর মধ্যে ভালোই আছে,
ভালো ভালো ডিজাইনই আছে, দেখি বলেছি।
দেখে না। হ্যাঁ
দুটো লেবু নিয়ে নিচ্ছি, বর্ণিত
নিয়ে নাও।
মিষ্টি হবে। শাকালু নেই তো? ঠিক আছে, এইগুলো হিসাব করে।
না
মা, ও মা, এই আওয়াজটা একটু দিতে হবে তবে শুনতে এই আওয়াজটা দিলে শুনতে পায়, ডাকলে শুনতে পাবে না।
হ্যাঁ শুনতে পেয়ে গেছে।
এ বাবা কত কি এনেছো গো, তুই তো বাজার তুলে এনেছো।
তাই তো অনেক ফল এনেছি, সবাই মিলে ফল খাবে।
হ্যাঁ ঠিক আছে, বাবরে বাবরে, ও ধরতে পারছে না নিয়ে। আবার দোকানে আর কিছু ছিল না।
এই যে বোতল, ঠিক আছে, নতুন বোতলে জল রাখবে, বোতল নিয়ে এসেছি।
ভালো। হ্যাঁ। হুম
এই যে ফল এনেছি সব। এটা হচ্ছে শাঁকালু আছে আর কামরাঙা আছে।
হুম
কামরাঙাটা অনেকদিন থেকে ভাবছি, রোজ শুধু নালিকুল গিয়েই দেখতে পাই, কেনার হয় না, বছরের স্বাদ খেতে হয়।
হুম।
এখানে মৌসুমি লেবু, পেয়ারা, কালকে পেয়ারাগুলো কেটে ফেলতে হবে, পেয়ারা কোনো থাকে না।
আমরা হুম
এতে কলা আছে, আর এতে হচ্ছে আপেল আর কুল আছে।
হুম।
আর এই যে দুটো ম্যাগি সেদিনে নিয়ে এসেছিলাম, তা আসেনি।
ম্যাগি এনেছো? ম্যাগি
রুটি, বিস্কুট, চা দিয়ে খাওয়ার জন্য, চালু ভাজা। মা ধূপ নিয়ে এসেছি যে।
বাহ।
এইটা হচ্ছে আপনার ধুনো ধূপ, ধুনোর মতো সেন্ট, আর একটা ধূপ, ঠিক আছে।
হুম।
আর ওই যে পাতা নিয়ে এসেছি জানো,
পাতাই ঠিক আছে, একটা একটা করে নেবো আর কোনো ঝামেলা নেই।
এবারে কি না অনেকগুলো দিয়েছিল বলে ওই চাইলেই তোদের দিই বার করে করে, আমি আনি নাকি?
ওই আর কি সব দিয়ে রাখি গো, হুটহাট করে দরকার হলো মা বা পিসিমার কাছ থেকে পাওয়া যায়, ওই জন্য সব দিয়ে রেখে দিই। আর এই যে খাওয়ার পাতা নিয়ে এসেছি আমাদের ওখানে খাওয়ার জন্য, মাঝে মধ্যে দরকার হয় তো খাওয়ার পাতা নিয়ে এসেছি।
হুম। না ভালো করেছো।
আর এই দুটো কি আপনার ছেলেগুলো বাথরুমেতে লাগানোর কি একটা দুটো হুকের মতো নিয়েছে।
ও।
এই হচ্ছে আজকের আমার বাজার।
হুম। এখন যে জন্য গেলে সেটা কয়, সবই তো নিয়ে এলে।
সেটা আজকে হয়নি, অর্ডার দিয়ে এসেছি, হয়নি ডিজাইন, মানে একটা ডিজাইন পছন্দ করেছি, কিন্তু ওইটা হচ্ছে আপনার ওই যে হুক সিস্টেম, হুক সিস্টেমগুলো না মানে কানে করছে ঝুলে যাচ্ছে, ওই জন্য সেই যে আমাদের যে নাক ছাবি যে প্যাঁচ হয় গুগলি প্যাঁচের মতো, ওই রকম অর্ডার দিতে হবে, ওই রকম নেই তৈরি করা, ওই জন্য অর্ডার দিয়ে এসেছি, 4 দিন পরে দেবে বলেছে।
ও। হুম। হুম। ও। ও। হুম।
একটা জিনিসের জন্য প্রথমে আমরা বেরিয়েছিলাম ওই কানের জন্য, তারপরে যে এত কিছু কেনা হলো, আর ওটার জন্য গেছিলাম, ওটা আজকে হলো না, ওটা 3-4 দিন পরে দেবে বলেছে, তবে যবে দেবে সেদিন নিয়ে এসে আপনাদের দেখে তারপর ব্লগটা শেষ করবো। আজকে কিন্তু ব্লগটা শেষ করছি না, আজকে এই পর্যন্ত। বুবলু সোনা ঘুমিয়ে পড়েছে, আর আমার বর্ণিতা সোনা কি করছে, পড়ছে, ওরে বাপরে কত মন দিয়ে পড়ছে দেখো,
হ্যাঁ। হ্যাঁ। দুধ দিয়ে আলু দিয়ে মুড়ি খাই দিলাম।
ভালো করেছে। 5 দিন পর আবার আপনাদের সামনে চলে এসেছি এই ভিডিওটা নিয়ে। তো আমি যে কানেরগুলো তৈরি করতে দিয়ে এসেছিলাম সেই কানেরগুলোই 5 দিন পরে এসেছে। বর্ণিতার বাবা এইমাত্র জাস্ট নিয়ে এলো। তো আজকের ব্লগটা ছেড়ে ও গিয়েছিল, তো আস্তে আস্তে একটু রাত হয়ে গেছে, এখন মা পিসিমা সবাই শুয়ে পড়েছে। এসেই আমাকে বলে তুমি আগে কানের পরে দেখি কেমন লাগে। তো এই যে আমি পুরোনো কানেরগুলোই পরে আছি, মাঝে মাঝে এগুলো খুলে রেখে দিই আবার পরিয়ে, তো এইগুলো পরিয়ে আমার কানেতে ওই যে ঘা হয়ে যাচ্ছে, পরতে পারছি না, অসুবিধা হচ্ছে, যার জন্য আবার এগুলো পরালাম। তো এবার দেখাই আপনাদের ডিজাইনটা কীরকম নিয়েছি। এই যে এই ডিজাইনটা নিয়েছি, আমরা দুজনে মিলেই পছন্দ করেছি এইটা। পরে বর্ণিতা বুবলুও পরতে পারবে। আর পিছন দিকটা দেখুন, এই যে গুগলি প্যাঁচের করেছি।
না, এবার একবার পরে দেখাও কেমন লাগছে।
তুমি সেই আমাকে আজকে পরেই ছাড়বে, এসে থেকে বলছে পরো পরো। দাঁড়াও এগুলো আগে খুলি, ভাল লাগছে?
ভাল লাগছে, হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচে ঝুলঝুলিটা ঝুলছে না, এটা বেশ ভাল লাগছে।
আমি তো বলেছিলাম যেটা দিতে হবে না, শুধু এই উপরের যে গোল্ড ডিজাইনটা থাক, তুমি বললে না ওটা দাও তাহলে বেশি ভালো লাগবে।
এটা ভাল লাগছে।
মাকে আর পিসিমাকে সকালে দেখাবো, ঘুম থেকে উঠে সারপ্রাইজ দেবো। তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা এখানেই শেষ করছি।